সামনেই শিবরাত্রি, তাছাড়াও সারা বছরই আমাদের ব্রত উপবাস লেগেই থাকে। তাই আজ নিয়ে এসেছি উপবাসের দিনের জন্য দারুণ টেস্টি alur halua recipe. এই আলুর হালুয়া কাউকে না বলে সার্ভ করলে বুঝতেই পারবে না ওটা আলু দিয়ে তৈরি করা। নমস্কার বন্ধুরা, আরও একবার আপনাদের সকলকে শম্পাস কিচেনে welcome জানাই। এমনই প্রায় 1200-র উপর সমস্ত রকমের রান্নার সহজ রেসিপি শম্পাস কিচেনে পেয়ে যাবেন। তার জন্য Shampa's Kitchen সাবস্ক্রাইব করে নিন, যা সম্পূর্ণ ফ্রি। আর রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে নিয়ে নিয়েছি 3টে সিদ্ধ করা আলু। আলুগুলোকে আমি গোটা গোটাই সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে। এবার এই আলুগুলোকে গ্রেট করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা ছোট্ট গ্রেটার। এই গ্রেটারে আমি আলুটাকে গ্রেট করে নেব যাতে খুব মিহিভাবে আলুটা গ্রেট হয়ে যায়। এর ফলে আলুতে কোনো বড় টুকরো বা লাম্পস থাকবে না। আলুটাকে সিদ্ধ করে নেওয়ার পর আমি এটাকে তাড়াতাড়ি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হওয়ার পর কিন্তু এই গ্রেটটা করে নিচ্ছি। তিনটে আলুকেই গ্রেট করে নিলাম। এবারে চলে যাব পরের স্টেপে। এবারে একটা প্যান গরম করে তার মধ্যে নিয়ে নেব 1 টেবিল স্পুন পরিমাণে ঘি। ঘিটা চারিদিকে ছড়িয়ে দেব। ঘিটা একদম মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো কাজু বাদাম। কাজুটাকে ফ্রাই করে নেব 30 সেকেন্ড। 30 সেকেন্ড ফ্রাই করার পর এর মধ্যে দিয়ে দেব এক মুঠো কিশমিশ। কিশমিশটাকেও ফ্রাই করে নেব 30 সেকেন্ড। আর এই সময় ফ্লেমটাকে একদম লোতে করে নেব। কাজু কিশমিশটাকে ফ্রাই করে নিয়ে এটাকে তুলে নেব। কাজু কিশমিশ ফ্রাই করার পর এবারে আরও 2 টেবিল স্পুন ঘি অ্যাড করে দেব। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আলু। আলুটাকে লো ফ্লেমে নাড়তে নাড়তে ফ্রাই করতে হবে। 5 মিনিট লো ফ্লেমে নাড়তে নাড়তে রান্না করলাম। এখন কিন্তু আলুর টেক্সচারটা ঠিক এরকম হয়েছে, একদম একটা স্মুথ মিশ্রণ। এবারে এর মধ্যে দিয়ে দেব কিছুটা কেশর মিশ্রিত দুধ। অল্প একটু গরম দুধের মধ্যে এক চিমটি কেশর দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তার জন্য কেশর দুধের রংটাও কিন্তু হলুদ হয়ে গেছে। আর দিয়ে দেব 1/4 কাপ পরিমাণে কনডেন্স মিল্ক। তারপরে আবারও নাড়তে নাড়তে রান্না করব 2-3 মিনিট। 2 মিনিট রান্না করে নিলাম নাড়তে নাড়তে। এবার এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো করে রাখা চিনি হাফ কাপ। চিনিটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে, সেক্ষেত্রে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেওয়া যেতে পারে। গুঁড়ো চিনি দেওয়ার পরে আবারও আমাদের নাড়তে নাড়তে রান্না করতে হবে। আর এই সময় চিনিটা গলতে শুরু করলে এটা একটু জলো জলো ভাব হয়ে যাবে, কিন্তু আমাদের কন্টিনিউ নাড়তে থাকতে হবে।
এই সময় এই ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো এর মধ্যে অ্যাড করে দেবো, কাজু বাদাম আর কিশমিশ, আর তার সঙ্গে আরও কিছুটা আমন্ড কুচিও অ্যাড করে দিচ্ছি। ড্রাই ফ্রুটসগুলো নিজেদের ইচ্ছে মতন আপনারা অ্যাড করতে পারেন। এবারে ড্রাই ফ্রুটস অ্যাড করার পর নাড়তে নাড়তে আরও মিনিট খানেক রান্না করব। নাড়তে নাড়তে আরও মিনিট খানেক রান্না করে নিলাম। এবারে ফাইনালি এর মধ্যে দিয়ে দেব ছোট এলাচ। দুটো ছোট এলাচ আমি ভেঙে নিয়েছি, সবটা এর মধ্যে দিয়ে দেবো। আর 30 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিলেই আলুর হালুয়া আমাদের তৈরি হয়ে যাবে। আলুর হালুয়া তৈরি হয়ে গেল। এবার আমি ওভেনটাকে অফ করে দেব। এটাকে আমরা গরম গরম অথবা ঠান্ডা যে কোনোভাবেই কিন্তু পরিবেশন করতে পারি। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ টেস্টি আলুর হালুয়া রেসিপি। এবারে আগামী শিবরাত্রিতে অথবা যে কোনো ব্রত উপবাসের দিনে অথবা একাদশীর দিনে আপনারা এই আলুর হালুয়া বাড়িতে তৈরি করুন। আশা করি সবার খুব ভালো লাগবে।
তাহলে দর্শক বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল, আর বন্ধুদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।